এই যে ভাই, লাইট কিনবেন? আমার কাছে অনেক সুন্দর সুন্দর লাইট আছে। কিরকম ভাই লাইট, একটু বাইর করেন তো দেখি। আরে ভাই, আমার তো একটা লাইট লাগবে, লাইটটা ভাবছি নিয়ে নেই। আচ্ছা ভাই, আপনার এই লাইটটার দাম কত? বেশি না ভাই, শুধু 100 টাকা। ঠিক আছে, আমি লাইটটা নিচ্ছি, তোমার ফোন পে আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে ভাই, এই নাম্বারে আমার দিয়ে দেন 100 টাকা। ঠিক আছে, আমি এখনই টাকা দিচ্ছি তোমাকে। আরে বন্ধু, লাইটগুলো নেস না, কিছুদিন পর নষ্ট হয়ে যাবে, এমনিতেই 100 টাকা খরচ হয়ে যাবে। আরে 100 টাকা কত দিতে খরচ হয়ে যায়, 100 টাকাতে লাইট কিনলে সমস্যা কি? আমি 100 টাকাতে লাইটটা নিলাম। আরে ভাই দেখ কত সুন্দর লাইট। আরে ভাই দেখ, আমাদের জালে ফেসে গেছে, এখন দেখ কি হয়। বাবা দেখো, তোমার জন্য একটা কত সুন্দর লাইট কিনে এসেছি। আরে বাবা, কি দরকার ছিল এত টাকাতে লাইট কেনার? আরে বাবা, এটা বেশি দাম নেয় নাই তো, শুধু 100 টাকা নিয়েছে এই লাইটটার দাম। এই লাইটটা খুবই ভালো এবং কারেন্ট গেলে 2 ঘন্টা জ্বলে, দেখো। আরে ছোট, আমাদের জালে তো ভালো করে ফেসে গেছে, এখন সবকিছু লুট করে নেবো। ঠিক আছে ভাইয়া। বাবা, আমি এই যে লাইটটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। আরে ছোট, তাড়াতাড়ি করে ক্যামেরাটা অন করে দে। ভাইয়া, ক্যামেরা তো অন করে দিছি, ঠিক আছে। তুই এক কাজ কর, তুই মোবাইলে জুম কর, জুম করে ওরা স্ক্রিনটা নিয়ে নে। আরে ছোট, ভালো করে জুম কর, আজ টাকা নিতে হবে ওর কাছ থেকে, তাড়াতাড়ি করে জুম কর। ঠিক আছে ভাইয়া, আমি জুম করতেছি, হয়ে গেছে ভাইয়া। আরে রাকিব ভাই, আরে রাকিব ভাই, কি হয়েছে তোর? আরে ভাই দেখো, আমার ফোন থেকে কে যেন 50,000 টাকা নিয়ে নিছে। আরে ভাই, এরকম ঘটনা প্রায় হচ্ছে, কি ব্যাপার বুঝতে পারলাম না আমি একটা কিছু। সেই জন্য বলতেছি বন্ধুরা, বাইরের জিনিস কিনবেন না আর প্রতারক হতে সাবধান থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে যাবেন।